আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো আলহামদুলিল্লাহ, চলুন আজকের আমি লাস্ট বৈঠকে যে শাহাদাত আঙ্গুল নাড়াতে হবে, আসলে এটা কতটা সঠিক আমরা একটু এ নিয়ে জানব। যে আমাদের এক ভাইরা তারা শাহাদাত আঙ্গুল নাড়ায় না, ইল্লাল্লাহ বলে বলে একবার উঠায় এবং নাড়ায়। আর আমাদের আহলুল হাদিস ভাইরা এরা আপনার শাহাদাত আঙ্গুল ইশারা ইশারা করে নাড়ায়। তো আসলে দুটো দলের ভেতরে দুই রকম ইবাদত করে, তো দুইটা ইবাদতের মধ্যে কোনটা সঠিক আজকের আমরা মানে ডিটেলস ভাবে জানবো, অল ক্লিয়ার ভাবে যে আসলে কোনটা সঠিক হবে। আমাদের জানতে গেলে কোরআন এবং হাদিসে চলে যেতে হবে। সত্যটা জানতে গেলে আমাদের কোরআন হাদিসে চলে যেতে হয়, এবং কোরআন হাদিসে যখন আমরা দলিল পেশ করি এবং দলিল পেয়ে যাই, তো অবশ্যই তখন আমরা সেটা গ্রহণ করি এবং মানি। তো যখন দলিল পাওয়ার পরেও যদি আমরা না মানি, তখন আমাদের মতন অমানুষ আর কেউ থাকবে না। তাহলে চলুন আমাদের শাহাদাত আঙ্গুল নাড়াতে হবে কিনা এ নিয়ে আজকের এই ভিডিওতে আমরা দেখি যে আসলে শাহাদাত আঙ্গুল নাড়ানো যাবে কিনা। একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন লাস্টে শেষ বৈঠকে যখন তোমরা বসে থাকো, তো তোমরা যখন বসে থাকবে, যখন সালাম ফেরানোর আগে তোমাদের এই যে ডান হাতটা এবং বাম হাতটা, ডান হাতটা ডান পায়ের পরে রাখবেন এবং বাম হাতটা বাম পায়ের পরে রাখবেন। এরপরে আপনার যে কাজটা হবে সেটা এই যে হাতটা, এটা আপনার ঠিক এমনটাই হবে, ডান হাতের পরে এমন ভাবে বসবে, এমন ভাবে আপনার এই হাতটা এরম হবে, আর ডান পায়ের পরে আপনি এইভাবে সুন্দর করে রাখবেন, আর বাম হাতটা ঠিক এমন ভাবেই আপনি বাম পায়ের পরে রাখবেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই বাম ডান পার পরে ডান হাতটা রেখে শাহাদাত আঙ্গুলটা আল্লাহর নবীজি এইভাবে ইশারা ইশারা আস্তে আস্তে করে ইশারা করতেন, এইভাবে তিনি ইশারা করতেন। তাহলে আমরা এর হাদিসটা কোথায় পেলাম?
এর হাদিস নাম্বার হলো আপনার মেশকাতের 906 নম্বর হাদিস। এটার দলিল আমরা পেলাম। তো চলুন আরেকটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার মেশকাতের আপনার 912 নম্বর হাদিস, সাহাবীরা তারা বলছেন যে বর্ণনা দিয়েছেন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে শাহাদাত আঙ্গুল এরম অবিরাম এবার এরকম তাই নাড়াতেন না, এরম ভাবে নাড়াতেন না, ইশারা করেই নাড়াতেন। তো এইভাবে নাড়ানো আমাদেরকে নিষেধ করা হয়েছে। সাহাবীরা আমাদের এভাবে নাড়ানোর কথা নিষেধ করেছেন। আমরা ওরম করে নাড়াবো না, আমরা আস্তে আস্তে ইশারা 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 করেই নাড়াবো। তাহলে আমাদের সালাতের মধ্যে আমাদের ডান হাতটা আপনার ডান পায়ের পরে রাখবেন এবং বাম হাতটা বাম পায়ের পরে রাখবেন, আর ডান হাতটা ঠিক এমন থাকবে, এমন ভাবে আপনি ইশারা ইশারা করে আপনি নাড়াবেন সালাতের ভিতরে। আর আপনার চোখটা থাকবে ঠিক একদম আপনার এই শাহাদাত আঙ্গুলের পরে, আপনার চোখটা থাকবে শাহাদাত আঙ্গুলের পরে। এইবার আসুন আরেকটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আপনার মেশকাতের 917 নম্বর হাদিসে, সেখানে বলছেন যে যখন আমরা এই শাহাদাত আঙ্গুলটা আস্তে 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 করে নাড়াই, ইশারা ইশারা করে নাড়াই, তখন নবীজি বলছেন যে শয়তান এর অনেক ভয় করে, এই লোহার চেয়ে শক্ত, এবং তীর যেমন নিক্ষেপ করা হয়, নেজা নিক্ষেপ করা হয় আপনার খুব মানে কড়াভাবে, ওরা এইটা এরম ভাবে মনে করে, মানে খুব ওদের কষ্ট হয়। যখন আমরা আস্তে আস্তে করে নাড়াবো তখন ওদের অনেক কষ্ট হয়, মানে ওরা সহ্য করতে পারে না, আর ওরা এর ভয়ও পায়। আপনার তীর যেমন নিক্ষেপ হয় ঠিক অমনটাই ভয় পায়। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাহাদাত আঙ্গুল ইশারা ইশারা করে নাড়াতে বলেছেন, ইশারা ইশারা করে করে। কিন্তু আপনার এই যে অবিরাম এমন ভাবে নাড়াতে হবে এরকমটাই নিষেধ করা আছে। তো এখন চলুন আমরা যে শাহাদাত আঙ্গুলের দলিলটা পেয়ে গেলাম, হাদিসটা পেয়ে গেলাম, তো অবশ্যই আজকের থেকে আমরা শাহাদাত আঙ্গুল এইভাবে ইশারা ইশারা করেই নাড়াবো। কারণ সালাতের মধ্যে আমাদের রসুলের তরিকা না হলে আমাদের সালাতটা নষ্ট হয়ে যাবে। রসুলের তরিকা মোতাবেক আমাদেরকে চলতে হবে আমাদের মউত পর্যন্ত, আমাদের মৃত্যু পর্যন্ত বিশ্বনবীর তরিকায় চলতে হবে। কারণ বিশ্বনবী আমাদের অনুসারী এবং তার অনুসারী আমরা, এবং অবশ্যই তার অনুসারে আমরা চলবো। তো আসুন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।